হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে কি দেখবো আলিফ?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাকে আবারও দেখাবো একদম যেগুলো আমাদের টুকরা অফার। অনেক আপুরাই মাথা নষ্ট করে দিচ্ছে, ভাইয়া আমরা কি টুকরা পাবো না, আমাদেরকে দিলেন না, তাদের জন্য আবার টুকরা নিয়ে চলে আসলাম। এটা 5.5 গজ, সবাই স্টিকারটা ফলো করবেন। আর যারা যারা কালেকশনগুলো নেবেন অবশ্যই স্ক্রিন নাম্বার তো থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু 2.5 গজের মতো আছে। আর যারা নেবেন অনেক দ্রুত অর্ডার করতে হবে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না।
এই যে এটাতে কত গজ আছে? 6 গজ, 5 গজ।
বাসায় কাপড় যাওয়ার পর কাপড় দেখে তারপর টাকা দিবেন। এই তো এটা 5 গজ আছে। আর যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই টিকটকটা ফলো করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে দিন, যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন। এগুলো 5.5 গজ করে আছে। এগুলো টোকেন হিসাবে আপনাদের নিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেন না কেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অগ্রিম বিকাশ করতে হবে না। বাসায় কাপড় যাওয়ার পর কাপড় দেখে আপনি টাকা পেমেন্ট করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা গজে, কোনো কাটার অপশন নাই। যারা নেবেন অনেক দ্রুত অর্ডার করতে হবে। আর সর্বনিম্ন 500 টাকার কাপড় নিলে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এতটা 4 গজ আছে, 4 গজ, এই তোরা 4.5 গজ, 4 গজ 12 গিরা, এই তোরা 3 গজ 12 গিরা আছে।
দেখেন
যারা নিবেন অনেক দ্রুত অর্ডার করবেন, কেননা কালেকশনগুলো একদম সীমিত একটা সময়ের অফার থাকে, মানে 2 থেকে 3 ঘন্টার ভিতরে অনেক আপুরাই নিয়ে নেয়, অনেক অনেক আপুরা আছে সবই নিয়ে নেয়। তার জন্য অনেক দ্রুত অর্ডার করতে হবে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আর সবার জন্য 5 মিনিট করে টাইম আছে ভিডিও কলে দেখার জন্য, ভিডিও কলে দেখে আপনি নিতে পারবেন।
ভিডিও কলে সিলেক্ট করে নিতে পারবেন।
হ্যাঁ
এই সবই কি থাকবে 50 করে?
50, হ্যাঁ 50 টাকা করে থাকবে।
এখান থেকে যেটাই নেবেন সবই থাকবে 50 করে।
টোকেন প্রতি
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, একদম হোম ডেলিভারি, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, কোনটা কোনটা নেবেন লিখে দিবেন, আর অ্যাড্রেস ফোন নাম্বার লিখে দিবেন, অবশ্যই অর্ডারটা আপনার কনফার্ম হয়ে যাবে। আর এগুলো যদি শেষ হয়ে যায় আমাদের কাছে আর পাশাপাশি টুকরা আছে, আমরা ভিডিও কলে দেখাবো।
আরও আছে, ভিডিও কলে দেখাই দিবে সেটা।
হ্যাঁ ভিডিও কলে দেখাই দিব।
আপনারা চাইলে এইভাবে অর্ডার করতে পারেন। দেখেন অনেক কালেকশন।
এই তো এটা থাকতেছে একদম লাস্ট, এটা একদম লাস্ট থাকবে।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।